আসসালামু আলাইকুম। আমরা যারা এমপিভুক্ত শিক্ষক আছি, এখন পর্যন্ত যারা ইএফটিতে বেতন পাইনি, তো আমার ইএফটিতে বেতন এসেছে কিনা সেটা আমরা কীভাবে দেখব, তো সেটা দেখার জন্য সহজ উপায়। হ্যাঁ, তো আমরা এটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখব এবং আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবো। হ্যাঁ, তো এটার জন্য প্রথমে আমরা কোথায় যাব? হ্যাঁ, আমাদের যে কোনো একটা ওয়েবসাইট গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স, এখানে যাওয়ার পরে সার্চ দেব www.emis.gov.gov.bd দিয়ে এন্টার করব। এন্টার করার পরে আমাদের এরকম একটা পেজ চলে আসবে। পেজের এখানে mpo ইএফটিতে ক্লিক করব। তো mpo ইএফটিতে ক্লিক করার পরে আমাদের এই পেজটা চলে আসবে। তো এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজস্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে। তো আমি আমার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে লগ ইন করার পরে তো আমাদের এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে ইয়ার দিব। তো আমরা যেহেতু 24-25 আছি, যেহেতু আমাদের হিসাব করা হয় 24 এবং 25 সালে জুলাই টু জুন। হ্যাঁ, তো এখানে ক্লিক করাম। ক্লিক করার পরে এখানে আমাদের মাস দিতে হবে। যেহেতু আমরা জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসের বেতন জানুয়ারি 1 তারিখে পেয়েছি, তো এই জন্য আমরা ডিসেম্বরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লোড। তো এই হলো আমাদের যেসব শিক্ষকরা ইএফটিতে বেতন পেয়েছে তাদের একটা লিস্ট এসেছে। তো এখানে একটা সমস্যা যে বেতন আসার, এখানে যাদের লিস্ট চলে আসছে, eft বেতনের ওয়েবসাইটে যাদের লিস্ট চলে আসছে তারা সবাই ইএফটিতে বেতন পেয়ে গেছে। হ্যাঁ, কাহারও কাহারও এমন হতে পারে যে মেসেজ আসে নাই কিন্তু সে বেতন পেয়ে গেছে, অথবা এমন হতে পারে যে এখানে লিস্ট চলে আসছে তো বেতন এখনও ঢোকে নাই, তো তার বেতন অবশ্যই তার অ্যাকাউন্টে একদিন অথবা দু একদিনের মধ্যে ঢুকে যাবে। তো এই নিয়ে চিন্তার বিষয় নাই। আর আমরা যারা এখনও ইএফটিতে বেতন পাই নাই, হ্যাঁ, তাদেরকেও স্টেপ বাই স্টেপ আমাদের, হ্যাঁ, বর্তমান সরকার এবং কি ইএফটিতে যারা কাজ করতেছে তারা অবশ্যই স্টেপ বাই স্টেপ তাদের বেতনকে দিয়ে দিবেন। তো এই জন্য এই নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আমরা সকলেই ভালো থাকবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।